অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে ভালো, বলেছেন হেলেন কিলার। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না, বলেছেন আবুল ফজল। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ, বলেছেন স্যার টমাস ব্রাউন। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো, বলেছেন হোমার। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে, বলেছেন গোল্ডস্মিথ। আমি তোমাদের বলেছি যে তোমরা মিনিটের খেয়াল রাখো, তাহলে দেখবে ঘণ্টাগুলো আপনা থেকেই নিজেদের খেয়াল রাখছে, বলেছেন চেস্টারফিল্ড। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না, বলেছেন মাইকেল জর্ডান। উচ্চাশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু হয়, বলেছেন ইয়ং। লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারবে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে, বলেছেন রবার্ট মুগাবে। এই পৃথিবীতে কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটুকুই ব্যবহার করে। জ্ঞানী লোকের কানটা বড় আর জিভটা ছোট হয়, চীনা প্রবাদ। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না, বলেছেন জর্জ লিল্লু। এক ফোঁটা শিশিরেও বন্যা হতে পারে, যদি গর্তটা হয় পিঁপড়ের, ফার্সি প্রবাদ। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত, পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর, বলেছেন প্লেটো। কারও অতীত চিনো না, বর্তমানকে জানো এবং সে জানাই যথার্থ, বলেছেন এডিসন। কেউ আমাদের একশোবার রসগোল্লা খাইয়েছিল তা আমরা ভুলে যাই, কিন্তু কে কবে একবার কান মুচড়ে দিয়েছিল তা মনে রাখি, বলেছেন আবদুল্লাহ আবু সাঈদ।
কীভাবে কথা বলতে হয় না জানলে অন্তত কীভাবে চুপ থাকতে হয় তা শিখে নাও। ছবি হলো নীরব কবিতা, আর কবিতা হলো নীরব ছবি যা কথা বলে। বলেছেন সিমোনিডেস। গোপন কথা তোমার গোলাম, ফাঁস করে দিলে তুমি তার গোলাম। আরবি প্রবাদ। জন্মদিনে এত উল্লাসিত হবার কিছু নেই। মনে রেখো, তুমি মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে গেলে। জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি, ততই দ্রুত তলার দিকে অগ্রসর হতে থাকি। বলেছেন ক্রিনেট। জীবনে যে অকৃতকার্য হয় নাই, সে কোনোদিন সম্পদশালী হতে পারে না। বলেছেন সি এইচ স্পারজন।